সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা সবাই লাইভে জয়েন হয়ে যাই। আমরা একে অপরের সাথে জয়েন হয়ে যাই ইনশাল্লাহ। আমরা একে অপরকে সাথে একটু পরিচিত হয়ে যাই। আপনারা সবাই লাইভে চলে আসেন ইনশাল্লাহ। এই লাইভের মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচিত হতে পারবো ইনশাল্লাহ। আর যারা আমার লাইভে জয়েন হয়েছেন, আইরাম ইনশাল্লাহ, আমরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলে যাবেন আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। আর ইনশাল্লাহ কিছুক্ষণ সময় পরে আপনাদের সামনে তো বিকেল টাইমে একটি short video ইসলামিক কুরবানি নিয়ে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এটা আপনারা সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। সব সময় এভাবে আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে আমরা সামনে অগ্রসর হতে পারবো। আর আসেন না, আমরা সবাই একে অপরের সাথে পরিচিত হয়ে যাই এবং একে অপরকে আমরা ভালোবাসা দিয়ে যাই ইনশাল্লাহ। অন্য এক সময় আপনাদের সামনে দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। স্টার্ট।